হাই এভরিওয়ান, আজকে খুব কমন একটা কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব, যেটা হচ্ছে মোস্ট প্রবাবলি আমার কাছে মনে হয় যে আমি ইনবক্সে বা হচ্ছে মেইলে এই প্রশ্নটা সবচেয়ে বেশি পাই। যেটা হচ্ছে যে অনেকে আপনাদের প্রোফাইল শেয়ার করে হচ্ছে জানতে চান যে এই প্রোফাইলে finland আসা পসিবল কিনা বা স্কলারশিপ পাওয়া পসিবল কিনা। সো আসলে এই প্রোফাইল কেমন হইলে finland স্কলারশিপ বা অফার লেটার পাওয়া যায় সেটা নিয়ে আমি আলোচনা করব। তো এখন আসি মেইন টপিকে, যে প্রোফাইল কেমন হইলে আসলে finland অ্যাপ্লিকেশন করা যায় বা finland থেকে অফার লেটার বা স্কলারশিপ পাওয়া যায়, এটা নিয়ে কথা বলবো। সো এখানে আসলে এই ব্যাপারটা নিয়ে আমি এর আগে অনেকবারই বলছি, আবারও বলতেছি, হয়তো ইন ফিউচার আবার বলবো, তাই আর কি। বাট এখানে আসলে আপনাদের একটা ব্যাপার বুঝতে হবে যে আপনারা যখন ইউনিভার্সিটির ওয়েবসাইটটা ব্রাউজ করবেন তখন দেখবেন যে ওইখানে আসলে রিকোয়ারমেন্টের ভেতর বলা থাকে এরকম যে আপনি যে প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন আপনার ব্যাচেলরের প্রোগ্রামটা যেন ওই যে প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন এটার সাথে রেলেভেন্ট হয়, বা এবং হচ্ছে আপনার চার বছর মেয়াদি বা যাই হোক একটা ব্যাচেলর কমপ্লিট থাকতে হয়, যেখানে আপনার ওয়ান এইট্টি ইসিটিএস কমপ্লিট করা লাগে। অ্যান্ড থার্ড হচ্ছে যে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যে টেস্ট স্কোর, ওইটা আমি যদি আইএলটিএসের কথা বলি তাহলে মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ। কিন্তু এই রিকোয়ারমেন্টের ভেতরে দেখেন কোথাও কিন্তু বলা নাই যে আপনার মিনিমাম জিপিএ এত থাকতে হবে, তারপর আপনার রিসার্চ এক্সপিরিয়েন্স থাকতে হবে, আপনার কোনো পাবলিকেশন থাকতে হবে, এগুলো কিন্তু কিছুই বলা নাই। ওকে, এটা I mean minimum রিকোয়ারমেন্টের ভেতরে কিন্তু আপনার রিসার্চ এক্সপিরিয়েন্স বা পাবলিকেশন এই ব্যাপারগুলো কিন্তু অবভিয়াসলি ডিউরিং অ্যাডমিশন প্রসিজার এটা হচ্ছে হেল্প করে। ওকে, সো এখন আমি যদি ধরে নিই যে অ্যাডমিশন কমিটি ইউজুয়ালি তারা হচ্ছে যে চারটা বেসিসে, চারটা প্যারামিটারের বেসিসে আসলে তারা স্টুডেন্ট সিলেক্ট করে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছেন ওই প্রোগ্রামের সাথে আপনার প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ডের মিল আছে কিনা, এটা একটা প্যারামিটার। নাম্বার টু হচ্ছে আপনার একাডেমিক পারফরমেন্স, মানে হচ্ছে আমি যদি এক কথায় বলি সেটা হচ্ছে আপনার জিপিএটা কেমন। Number three and most important হচ্ছে motivational letter, and number four হচ্ছে ইন্টারভিউ। ওকে, সো এখানে দেখেন রেজাল্ট, I mean আমাদের কনসেপ্টটা এরকম যে আপনার রেজাল্ট যদি কম হয়, কম বলতে আমি বোঝাচ্ছি three, around three, I mean G P A three out of four বা থ্রি পয়েন্ট ওয়ান টু এরকম, even below three like two point nine এরকম। এই কম জিপিএ নিয়ে মানে আমাদের কনসেপ্টটা এরকম যে কারো জিপিএ যদি কম হয় ইন that case আসলে তার জন্য হায়ার স্টাডিটা কাইন্ড অফ ড্রিম বলা চলে, কারণ জিপিএ কম হইলে বাইরে অফার লেটার পাওয়া যায় না বা স্কলারশিপ পাওয়া যায় না, এরকম একটা কনসেপ্ট আমাদের ভেতর প্রচলিত আছে। বাট এটা টোটালি হচ্ছে একটা রং কনসেপ্ট। কারণ হচ্ছে যে এই যে আমি একটু আগে যেটা বললাম, এই পার্টিকুলারলি আমি যদি finland কথা বলি তাহলে finland অ্যাডমিশন কমিটি চারটা ব্যাপারকে হচ্ছে তারা ইভালুয়েট করে, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনার জিপিএ, মোটিভেশন লেটার এবং হচ্ছে যে আপনার ইন্টারভিউ। সো এখানে দেখেন চারটা প্যারামিটারের ভেতরে আপনার রেজাল্ট শুধুমাত্র একটা প্যারামিটার, ওকে, এখনও বাকি তিনটা প্যারামিটার আছে। সো এই তিন আপনি আপনার ফাইনাল রেজাল্টটা আসলে কি হয়ে গেছে এটা আসলে আপনি চেঞ্জ করতে পারবেন না, কিন্তু বাকি যে তিনটা প্যারামিটার আছে এই তিনটা প্যারামিটার কিন্তু আপনি নিজে ইনফ্লুয়েন্স করতে পারবেন। এখন আমি কথা বলবো যাদের জিপিএ কম তাদের তাদের জন্য আর কি। এখন ফর এক্সাম্পল মনে করেন আপনার জিপিএ কম, আপনি হয়তোবা সামনের বছর অ্যাপ্লাই করবেন বা এই বছরই ধরেন অ্যাপ্লাই করবেন। এখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার আন্ডারগ্রাডে যদি পসিবল হয় তাহলে কোনো প্রজেক্ট বা থিসিসের কাজে যখন আপনি ইনভলভ হবেন, ইন that case আপনি অবভিয়াসলি ট্রাই করবেন এমন যে কাজটা করবেন ওই কাজ রিলেটেড স্কিলগুলো আপনি ভালোভাবে গেইন করার ট্রাই করবেন, যেন আপনি যখন এই ব্যাপারগুলো মোটিভেশন লেটারে লিখবেন তখন অ্যাডমিশন কমিটি যেন কনভিন্স হয় যে না ওকে ফাইন, এই স্টুডেন্টটার জিপিএ কম হইলেও একটা রিসার্চ ক্যারি আউট করার জন্য যে যে ইনিশিয়াল পোটেনশিয়ালগুলো থাকা দরকার এই ক্যান্ডিডেটের ভেতরে আছে। ইন that case আপনার জিপিএ কম হইলেও আপনার আসলে এখান থেকে একটা পজিটিভ রেসপন্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। Okay, in fact in most of the cases এটাই হয় যে আপনার আপনি যদি খুব সুন্দর একটা মোটিভেশন লেটার লিখতে পারেন তাহলে অবভিয়াসলি আপনার বাকি যেটা I mean result যদিও বা কম হয় তাও এটা আসলে খুব বেশি ম্যাটার করে না। এটার কারণ হচ্ছে যে ফর এক্সাম্পল ধরেন একটা স্টুডেন্টের জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ আর আপনার জিপিএ হচ্ছে থ্রি। এখন এখানে কিন্তু জিপিএ I mean আপনার একাডেমিক পারফরমেন্সের উপর ভ্যারি করে একটা মার্ক থাকে, আবার মোটিভেশন লেটারের উপর ভ্যারি করে একটা মার্ক থাকে। সো যার জিপিএ ভালো বাট তার মোটিভেশন লেটারটা আসলে ভালো হয় নাই, কিন্তু আপনার জিপিএ কম কিন্তু আপনার মোটিভেশন লেটারটা ভালো হয়েছে, in that case obviously admission committee হচ্ছে যে আপনার দিকেই ঝুঁকবে, কারণ ওই জিপিএ ভালো এটা ওকে, কিন্তু অ্যাডমিশন কমিটিকে কনভিন্স করতে আসলে জিপিএটা খুব বেশি ম্যাটার করে না, ম্যাটার করতেছে আপনার মোটিভেশন লেটারটা। তাদেরকে কনভিন্স করতে হবে যে আপনি প্রিভিয়াসলি আসলে কি কি করছেন বা আপনার অ্যাচিভমেন্টটা কি, আর আপনি হচ্ছে যে এখানে এসে তাদের সাথে কি টাইপের কাজ করতে চান, এই ব্যাপারগুলো হচ্ছে যে তাদেরকে বোঝাইতে হবে যে না আমার জিপিএ কম হইলেও দেখো আমার আমি আমি হচ্ছে যে পটেনশিয়াল একজন ক্যান্ডিডেট যে হচ্ছে জিপিএ কম হইলেও আমার হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স আছে রিসার্চের ক্ষেত্রে, এবং আমি তোমাদের এখানে এসে তোমাদের ফ্যাকাল্টিতে যে কাজগুলো হয় ওই রিলেটেড কাজের জন্য আমি আসলে ইনিশিয়ালি প্রিপেয়ার্ড। এভাবে হচ্ছে যে অ্যাডমিশন কমিটিকে কনভিন্স করতে হবে। ওকে, সো ফাইনালি আসলে আমার কনক্লুশনটা এরকম, সেটা হচ্ছে যে আপনাদের জিপিএ যদিও বা কম থাকে, আপনারা যদি মিনিমাম রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারেন, লাইক আপনারা যদি ওই আইএলটিএস স্কোর বা টোফেল যাই হোক না কেন, এটা যদি মিনিমাম মিনিমাম রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়, তখন আমি বলবো যে এটা নিয়ে আসলে ওয়ারিড হওয়ার দরকার নাই যে আমি আসলে অফার লেটার পাবো কিনা, আমি স্কলারশিপ পাবো কিনা। আপনি হচ্ছে আমি অবভিয়াসলি বলবো যে আপনি ট্রাই করেন খুব সুন্দর করে একটা মোটিভেশন লেটার লেখার জন্য। তবে এখানে এখন বলতে পারেন যে সুন্দর মোটিভেশন লেটার আসলে কিভাবে লিখবো, খুব ইজি, আপনি চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। তবে ওয়ান মোর থিং, সেটা হচ্ছে যে আপনি ধরেন আপনার নিজের ইনফরমেশন দিয়ে একটা চ্যাট জিপিটি থেকে খুব সুন্দর একটা মোটিভেশন লেটার আপনি পেয়ে গেছেন।
কিন্তু অবভিয়াসলি মাথায় রাখবেন, আপনি যদি সরাসরি ওটা সাবমিট করেন অ্যাডমিশন কমিটিতে, ওরা কিন্তু বুঝে যাবে। অ্যাটলিস্ট অন্য ফ্যাকাল্টিতে কী হবে জানি না, বাট আমার ফ্যাকাল্টিতে যদি এরকম হয় অবভিয়াসলি আমার ফ্যাকাল্টিতে ওরা বুঝে যাবে, কারণ আমার ফ্যাকাল্টির অ্যাডমিশন কমিটিতে যারা আছে এগুলা হচ্ছে যে সবসময় এই এআই এর উপর থাকে। ওকে, এই জন্য আমার প্রফেসর অলওয়েজ বলে, ইভেন আমার প্রফেসরও আছে, উনি অলওয়েজ বলে যে কোন একটা স্টুডেন্ট হচ্ছে চ্যাট জিপিটি থেকে লেখা নিয়ে সাবমিট করতে, সেটা আমি দেখলেই বুঝতে পারি। সো ইভেন এটা I think অন্যান্য সব ফ্যাকাল্টিতেই তারা এটা নিয়ে কনসার্ন। এই জন্য বেটার আপনি যখন চ্যাট জিপিটি দিয়ে ইউজ করে একটা লেখা আপনি জেনারেট করলেন, ইন that case সবচেয়ে বেটার ওয়ে হচ্ছে যে নিজের মতো করে একটু মডিফিকেশন করে নেওয়া। ওকে, বা তখন হচ্ছে দেখা যাবে যে ওই মোটিভেশন লেটারটা বেশ সুন্দর হবে। সো এটাই। অ্যান্ড ফাইনালি যেটা বলতেছিলাম যে আপনার রেজাল্ট কম হইলেও আসলে ওয়ারিড হওয়ার কিছু নেই। আপনি যদি মিনিমাম রিকোয়ারমেন্ট ফুলফিল করেন অবভিয়াসলি ট্রাই করবেন আপনি যেন একটা মোটিভেশন, সুন্দর একটা মোটিভেশন লেটারের মাধ্যমে অ্যাডমিশন কমিটিকে কনভিন্স করতে পারেন। অ্যান্ড ফাইনালি হচ্ছে যে যখন হচ্ছে আপনার ইন্টারভিউ থাকবে আপনার প্রোগ্রামে, তখন তখন এটা আরও একটা বিগ অপরচুনিটি যে আপনি এর আগে লেটারের মাধ্যমে অ্যাডমিশন কমিটিকে কনভিন্স করছেন যে আমার জিপিএ কম হইলেও আমি তোমাদের প্রোগ্রামের জন্য একটা পটেনশিয়াল ক্যান্ডিডেট। এখন হচ্ছে যে আপনি সামনাসামনি তাদেরকে কনভিন্স করবেন যে আপনি কেন অন্যদের চেয়ে এখানে একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট। এই জন্য হচ্ছে যে কিভাবে মোটিভেশন লেটার লিখতে হবে, কোন কোন ব্যাপারগুলো খেয়াল করতে হবে বা কোন কোন ব্যাপারগুলো অ্যাভয়েড করতে হবে, তারপর হচ্ছে ইন্টারভিউর জন্য কিভাবে প্রিপারেশন নিতে হবে, এগুলা এটা নিয়ে আমার হচ্ছে ভিডিও আছে, আপনারা দেখে নিয়েন। ছোট্ট একটা ইনফরমেশন, সেটা হচ্ছে যে এই যেটা বলতেছি যে জিপিএ কম হইলেও প্রবলেম নাই। ইভেন আমি এটা আমি অনেকবারই বলছি যে আমি গতবার আমার সাথে বেশ কয়েকজন আসে যাদের জিপিএ অনেক কম, কম বলতে আমি বোঝাচ্ছি অ্যারাউন্ড থ্রি, তারাও কিন্তু হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ নিয়ে আসছে। আবার এবারও হচ্ছে আমি দেখছি যে বিলো থ্রি নিয়ে বা অ্যারাউন্ড থ্রি নিয়ে, অ্যারাউন্ড থ্রি মানে থ্রি আপ এরকম নিয়ে অনেকেই হচ্ছে যে fifty percent one hundred percent scholarship পেয়েছে। আবার হচ্ছে অনেকেই G P A three point five up আছে, বাট তারপরও হচ্ছে যে তারা কিন্তু স্কলারশিপ পায় নাই। সো এটা ভ্যারি করে, এই জন্য আপনার রেজাল্ট কম হইলে আপনি অফার লেটার পাবেন না বা স্কলারশিপ পাবেন না, এটা নিয়ে মোটেই টেনশন করার দরকার নাই। আপনি খুব সুন্দর মতো সব কিছু রেডি করে অ্যাপ্লিকেশন সাবমিট করে দেন, আশা করি পজিটিভ একটা রেজাল্ট পেয়ে যাবেন। এখন অনেকেই কমেন্টে এসে বকবক করবেন যে ভাই আপনি একই কথা বারবার কেন বলেন। ভাই আপনারা এই একই জিনিস বারবার জিজ্ঞেস করেন দেখেই হচ্ছে যে এটা আমার এই ভিডিওটা রেডি করা। ওকে, অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে যে এই ভিডিওটা শুধুমাত্র রিসার্চ ইউনিভার্সিটির ক্ষেত্রে, কারণটা হচ্ছে অ্যাপ্লাইড সায়েন্সে ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য বাই ডিফল্ট স্কলারশিপ থাকেই, মানে আপনি ওইখানে অ্যাকসেপ্টেড হইলেই তারা আপনাকে স্কলারশিপটা দিবে। Okay, but in some cases এটা একটু ডিফারেন্ট হয়, লাইক আপনি যদি ওয়েটিং লিস্ট থেকে অফার লেটার পান, ইন that case আপনার আর্লি বার্ড যে ডিসকাউন্টটা থাকে ফার্স্ট ইয়ারে, এটা পাওয়ার পসিবিলিটি খুব কম, but second year, third year বা ফাইনাল ইয়ারে আপনি যদি তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করেন, তখন হচ্ছে যে আপনার কি বলে ওই স্কলারশিপটা আপনি পেয়ে যাবেন। বাট রিসার্চ ইউনিভার্সিটির ক্ষেত্রে ব্যাপারটা এরকম না, আপনি এখানে অফার লেটার পাইতে পারেন বাট স্কলারশিপ পাবেন এরকম না। সব কিছু ডিপেন্ড করে আসলে ওই আপনার মোটিভেশন লেটার, ইন্টারভিউ এটার উপর। কারণ হচ্ছে যে আপনি ফাইনালি যখন I mean আপনার ফাইনাল ইন্টারভিউটা হয়ে যাওয়ার পরে কিন্তু এই অ্যাডমিশন কমিটি হচ্ছে স্কলারশিপ কমিটিকে তারা হচ্ছে রেকমেন্ড করবে যে আপনি এই স্কলারশিপটার জন্য এলিজিবল কিনা। ওকে, সো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এই জন্য আপনাদের রেজাল্ট কম হইলেও ওয়ারিড হওয়ার দরকার নাই। আপনারা ভালো একটা আইএলটিএস স্কোর করার ট্রাই করেন, তারপর হচ্ছে সুন্দর একটা মোটিভেশন লেটার লিখেন, এরপরে যদি আপনার প্রোগ্রামে ইন্টারভিউ থাকে ভালো একটা ইন্টারভিউ দেন, অবভিয়াসলি আপনি অফার লেটার পাবেন উইথ স্কলারশিপ।